আসসালামু আলাইকুম, সবাইকে Student Aid পক্ষ থেকে শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের যে 2.2 শুরু হয়েছে অন্বয় নিয়ে আলোচনা করব। তো অন্বয় নিয়ে আলোচনা করার আগে আমরা একটা ক্রমজোড়ের সেট লিখি। ক্রমজোড়ের সেটটা যদি লিখি যে এরকম বাংলাদেশ, ঢাকা, আরেকটা লিখি ভারত, নয়াদিল্লি, নয়াদিল্লি, আরেকটা লিখি থাইল্যান্ড, ব্যাংকক। এগুলো কি ক্রমজোড়ের সেট। এই ক্রমজোড়গুলোর প্রথম উপাদানের সাথে দ্বিতীয় উপাদানের একটা সম্পর্ক আছে। কি সম্পর্ক? প্রথমটা বোঝায় দেশ আর দ্বিতীয়টা বোঝায় ওই দেশের রাজধানী। ভারত, ভারতের রাজধানী নয়াদিল্লি, থাইল্যান্ড, থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক। এরকম ক্রমজোড়ের সেটের প্রথম উপাদান এবং দ্বিতীয় উপাদানের মধ্যে যদি কোনো সম্পর্ক বিদ্যমান থাকে তখন ওই ক্রমজোড়ের সেটকে আমরা অন্বয় বলবো। ঠিক আছে, অন্বয় বা রিলেশন। বোঝা গেছে? এটাকে যদি আমরা এভাবে সেট আকারে লিখি যে প্রথমে আছে কি থাইল্যান্ড, থাইল্যান্ড, তারপরে ভারত, তারপরে বাংলাদেশ। ঠিক আছে, এটা হচ্ছে দেশের নাম। এটা হচ্ছে থাইল্যান্ডের হচ্ছে ব্যাংকক, ভারতের হচ্ছে নয়াদিল্লি, আর বাংলাদেশের হচ্ছে ঢাকা। এই যে বাংলাদেশের সাথে ঢাকার সম্পর্ক, ভারতের সাথে নয়াদিল্লির সম্পর্ক, থাইল্যান্ডের সাথে ব্যাংককের সম্পর্ক। ঠিক আছে, তাহলে এই ক্রমজোড়ের প্রথম উপাদানের সাথে দ্বিতীয় উপাদানের সম্পর্ক থাকলে তখন আমরা সেই ক্রমজোড়ের সেটকে অন্বয় বলতে পারি। এবং এই প্রথম উপাদানকে গুলোকে বলা হয় অন্বয়ের ডোমেন, অন্বয়ের ডোমেন, ডোমেন। এবং এই দ্বিতীয় উপাদানকে গুলোকে বলা হয় অন্বয়ের রেঞ্জ। ঠিক আছে, যদিও অন্বয়ের রেঞ্জ হয় না, ফাংশনের রেঞ্জ হয়, তবুও আমরা এত বিস্তারিত যাব না, আমরা মনে রাখবো যে এটাই হচ্ছে কি রেঞ্জ। ঠিক আছে, তাহলে আমরা অন্বয়ের ডোমেন এবং রেঞ্জ বুঝলাম। তাহলে অন্বয় এটা ক্রমজোড় কোথা থেকে আসবে? ক্রমজোড় আসবে কার্তেশীয় গুণজ থেকে। ঠিক আছে, সো দুইটা সেট এ ও বি যদি দুইটা সেট হয়, ঠিক আছে, তাহলে এদের কার্তেশীয় গুণজ এ ক্রস বি কি আসবে? ক্রমজোড়ের সেট আসবে, তাই না?
ক্রমজোড়ের সেট আসবে। এই ক্রমজোড়ের সেট থেকে নির্দিষ্ট শর্ত সাপেক্ষে যে কোনো অশূন্য উপসেটের, মানে এক বা একাধিক ক্রমজোড় নিয়ে যে উপসেট গঠিত হবে সেই উপসেটগুলোই হবে আর, ঠিক আছে, বা অন্বয়। এটা কি বলা হবে? আর কে এ সেট হতে বি সেটের একটি অন্বয় বা সম্পর্ক বলা হবে, ঠিক আছে। যে কার্তেশীয় গুণজ থেকে এ ক্রস বি এর কার্তেশীয় গুণজ থেকে যে ক্রমজোড়গুলো পাবো সেগুলোর অশূন্য উপসেট নিয়ে যে সম্পর্কটা পাবো, ঠিক আছে, যে সেট পাবো সেটাকে এ সেট হতে বি সেটের একটি অন্বয় বলা হবে। যেমন আমরা যদি এ সেট ইকুয়াল টু নেই 1 2 3, ঠিক আছে, আর বি সেট নিলাম 2 5, ঠিক আছে। তাহলে এখন A cross B equal to কী পাবো? এটা দুটো গণ করলে 1, 2 পাবো, 1, 5 পাবো, 2, 2 পাবো, তারপরে 2, 5 পাবো, 3, 2 পাবো, 3, 5 পাবো, ঠিক আছে। এখন প্রথম উপাদানগুলোকে আমরা ধরছি এক্স, দ্বিতীয় উপাদানকে বলছি ওয়াই। এখন যদি আমরা এই শর্ত নেই যে এক্স লেস দেন ওয়াই, মানে প্রথম উপাদান দ্বিতীয় উপাদানের চেয়ে ছোট হবে, এই শর্তে আর হবে কি, আর ইকুয়াল টু কী হবে, এই যে প্রথমটা হবে, প্রথম উপাদান দ্বিতীয় উপাদানের চেয়ে ছোট, সো 1, 2 হবে, তারপরে 1, 5 হবে, এটা হবে না কারণ দুইটা উপাদান সমান, এটা হবে 2, 5 হবে, 3, 2 হবে না কারণ প্রথম উপাদান দ্বিতীয় উপাদানের চেয়ে ছোট নয়, 3, 5 হবে, ঠিক আছে। তাহলে আমাদের এটা একটা কি হয়ে গেল, আর এ হতে বি, এ সেট হতে আর এ সেট হতে বি সেটের একটি অন্বয়, ঠিক আছে। আর is a অন্বয় ফ্রম এ টু বি, তাহলে আর কোথা থেকে পাচ্ছি, আর is a উপসেট এ ক্রস বি, ঠিক আছে না, এ এবং বি এর কার্তেশীয় গুণজের উপসেট হচ্ছে অন্বয়, ঠিক আছে। তাহলে আমরা অন্য কার্তেশীয় গুণজ থেকে কিভাবে অন্বয় পাবো সেটা আমরা বুঝলাম, ঠিক আছে। এবং এখানেও এখানে যদি আর এর ডোমেন যদি বলি, ডোমেন প্রথম উপাদানগুলো ডোমেন হবে, তাহলে কি প্রথম উপাদানগুলো ডোমেন হচ্ছে সেট, ঠিক আছে, প্রথম উপাদানগুলো সেট হচ্ছে ডোমেন, তাহলে দ্বিতীয় বন্ধনী অবশ্যই হবে অন, অনকে দুইবার লেখার দরকার নাই, এখানে 1 2 3, ঠিক আছে না। আর রেঞ্জ হবে রেঞ্জ। আমি আবারও বলছি, রেঞ্জ আসলে ফাংশনের হয়, অন্বয়ের হয় না, তাও আমাদের বোঝার সুবিধার্থে আমরা রেঞ্জকে অন্বয়েরও রেঞ্জ ধরছি। 2 হবে, 5 হবে, ঠিক আছে না, 5। তাহলে আমরা অন্বয় শিখলাম, অন্বয়ের ডোমেন ও রেঞ্জ শিখলাম। অন্বয় কিছুই না, ক্রমজোড়ের সেট যার মধ্যে একটা নির্দিষ্ট শর্ত থাকবে বা সম্পর্ক থাকবে, বোঝা গেছে? এবার আমরা উদাহরণ 15 নাম্বার করি। 15 নাম্বার না, এটাও বোঝার সুবিধার্থেই বলেছে। মনে করি এ সমান 3, 5 এবং বি সমান 2, 4, ঠিক আছে? এবং এখন এ আর বি থেকে একটা কি করতে হবে, অন্বয় করতে হবে। সো আমাদের প্রথমে যেটা করব, কার্তেশীয় গুণ করব। সো এ ক্রস বি, তাহলে এ এর জায়গায় 3 5 গুণিত বি এর জায়গায় 2, 4। তাহলে কার্তেশীয় গুণ করলে 3, 2, 3, 4, 5, 2, 5, 4, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের কার্তেশীয় গুণজ। আর অন্বয় কি হয়, আর উপসেট হয় কি, এই যে কার্তেশীয় গুণজের উপসেট হয়, তার মানে এটার উপসেট হবে 3, 2, 3, 4, 5, 2, 5, 4, ঠিক আছে? এই সেটের যে কোনো উপসেটই হবে কি অন্বয়, তাই না? যখন এ সেটের উপাদান এক্স এবং বি সেটের উপাদান ওয়াই হবে, তখন এক্স ওয়াই এলিমেন্ট আর লেখা হয়, ঠিক আছে, আর হয়, এবং এটাকে পড়া হয় এক্স আর ওয়াই, মানে কি এক্স ওয়াই এর সাথে উন্নীত। এটাকে আবার লেখা যায় X is related to Y, অর্থাৎ এক্স ওয়াই এর সাথে সম্পর্কযুক্ত, ঠিক আছে না? এখন এখান থেকে আমরা উপসেট নেব, একটা নিতে পারি, যদি শর্ত দিয়ে দিই X is greater than Y, তবে আর সমান কি হবে, এক্স ওয়াই এর চেয়ে বড়, মানে প্রথম উপাদান দ্বিতীয় উপাদানের চেয়ে বড়, সো এটা হবে, এটা হবে, এটা হবে, ঠিক আছে না? 3, 2 হবে, তারপরে 5, 2 হবে, 5, 4 হবে, ঠিক আছে। আর যদি সম্পর্ক এটা হয় লেস দ্যান ওয়াই, তবে এই অন্বয় আর সমান হবে শুধু 3 4 হবে, যে প্রথমটা এখানেই শুধু প্রথম উপাদান ছোট, দ্বিতীয় উপাদান বড় আছে, তাই না? 3, 4। তবে খেয়াল রাখি ক্রমজোড় লেখার পর উভয় পাশে দ্বিতীয় বন্ধনী দিতে যেন ভুল না হয়, ঠিক আছে। ওকে, তাহলে আমরা এতক্ষণ দেখলাম এ সেট হতে বি সেটের অন্বয়, ঠিক আছে, বি সেটের অন্বয়। এখন যদি দুইটাই এ সেট হয়, অর্থাৎ বি সেট না থাকে, যে আমরা এ ক্রস এ হতে অন্বয় লিখব, ঠিক আছে, তখন হয়ে যাবে কি আর উপসেট এ ক্রস এ, ঠিক আছে। তাহলে এটাকে কীভাবে পড়া হবে? এ সেট হতে এ সেটের একটি অন্বয়। তাহলে এটাকে বলা হয় অনেক সময় আর কে এ এর অন্বয় বলা হয়, ঠিক আছে। এখানে দুইটা সেট নাই, সেহেতু যেহেতু এক এ দুইবার, সো এ এর অন্বয় বলা হয়, ঠিক আছে। আর যদি দুইটা সেট থাকো তাহলে আর কে এ ক্রস বি এর এ ও বি এর অন্বয় বলা হতো, ঠিক আছে। তাহলে আমরা কার্তেশীয় গুণ করার পর কার্তেশীয় গুণ যে ক্রমজোড়গুলো পাই সেই ক্রমজোড়ের যে কোনো অশূন্য উপসেটই কি আমাদের অন্বয়, ঠিক আছে। এবারে উদাহরণ 16। উদাহরণ 16 কি বলেছে? পি একটা সেট দেওয়া আছে, কিউ আর একটা সেট দেওয়া আছে, এবং পি এবং কিউ এর উপাদানগুলোর মধ্যে y equal to 2x একটা সম্পর্ক বিবেচনায় সম্পর্ক বলে দেওয়া আছে, অন্বয় নির্ণয় করতে বলেছে। সো অন্বয় কীভাবে নির্ণয় করি আমরা? কার্তেশীয় গুণের মধ্যে ক্রমজোড় বের করি, ক্রমজোড়ের পর যে সকল ক্রমজোড় এই শর্ত মানবে সেই ক্রমজোড়গুলোর সেট হবে কি নির্ণয় অন্বয়, তাই না? তাহলে দেওয়া আছে পি সমান 2, 3, 4, কিউ সমান সমান 4, 6। প্রশ্ন অনুসারে অন্বয় আর সমান কি? প্রথম উপাদান এক্স, পরের উপাদান ওয়াই, যেন এক্স এলিমেন্ট কোথা থেকে আসছে? এ থেকে, ওয়াই এলিমেন্ট বি থেকে, এবং সম্পর্ক কি দেওয়া আছে? এবং সম্পর্ক দেওয়া আছে, সরি এখানে ছিল কি P R Q, so X element P, ওয়াই এলিমেন্ট কিউ, ঠিক আছে? এবং সম্পর্কটা হচ্ছে কি y equal to 2x। আমাদের কার্তেশীয় গুণনের মাধ্যমে প্রথমে আমাদের ক্রমজোড়ের সেট নির্ণয় করতে হবে। অতএব ক্রস বি সমান এর জায়গায় 2 3 4 ক্রস বি এর জায়গায় 4, 6, ঠিক আছে, সমান এখানে কি আসবে 2 4, তারপরে 2 6, তারপরে 3 4, তারপরে 3 6, তারপরে আসবে 4 4, তারপরে আসবে 4, 6। এখানে শর্ত কি? শর্তটা হচ্ছে y equal to 2x হওয়া লাগবে, অর্থাৎ দ্বিতীয় উপাদান প্রথম উপাদানের দ্বিগুণ হওয়া লাগবে, তাই না? অতএব এই শর্ত অনুসারে আর সমান এখানে 2 এর দ্বিগুণ 4, তার মানে এটা হবে 4, 2 দ্বিগুণই 4, এখানে আছে 6 হবে না, 3 দুগুণই 6, এখানে আছে 4 হবে না, 3 দুগুণই 6 আছে হবে 6, এখানে 4 দুগুণই 8 আছে 4 হবে না, 4 দুগুণই 8 আছে 6 হবে না, ঠিক আছে? সো এখানে এটা হচ্ছে অন্বয়। অতএব নির্ণয় অন্বয় 2, 4 6, ঠিক আছে? তাহলে আমাদের উদাহরণ 16 হয়ে গেল। এবার উদাহরণ 17 আসি। উদাহরণ 17 কি বলেছে? এ সেট দেওয়া আছে, বি সেট দেওয়া আছে এবং এ এবং বি উপাদানগুলোর মধ্যে একটা সম্পর্ক দেওয়া আছে। এই সম্পর্ক বিবেচনায় আমাদের কি করতে হবে? অন্বয় নির্ণয় করতে হবে, ঠিক আছে? সো আগে দেওয়া আছে লিখি, দেওয়া আছে এ সমান 1, 2, 3 এবং বি সমান 0, 2, 4, ঠিক আছে? এখন এ এবং বি উপাদানগুলোর মধ্যে অন্বয় বের করতে হবে। এখন প্রশ্ন অনুসারে সারে অন্বয় আরটা লিখি, ঠিক আছে? অন্বয় আর সমান কি? এই যে এক্স ক্রমজোড়ের সেট, যেন এক্স এলিমেন্ট এ এবং ওয়াই এলিমেন্ট বি, ঠিক আছে? সরি, এখানে কমা দেই, বি, এবং সম্পর্কটা কি? Y x equal to y minus one, তাই না? এখন আমরা প্রথমে কি করব? ক্রমজোড় ক্রস গুণ করে ক্রমজোড় বের করে ফেলি। ক্রমজোড়ের সেট এ আছে 1, 2, 3, cross B A আছে 0, 2, 4 সমান এখানে কি আছে 1, 0 আসবে, 1, 2, 1, 4, 2, 0, 2, 2, 2, 4, ঠিক আছে। তারপরে 3, 0, 3, 2, 3, 4, ঠিক আছে। তাহলে এ ক্রস বি আমাদের হয়ে গেল। এবারে আমরা কি করব? অন্বয় বের করব, তাই না? অতএব আর সমান এখানে কি বলেছে যে x equal to y minus one, অর্থাৎ প্রথম উপাদান দ্বিতীয় উপাদানের চেয়ে এক কম হবে। তাহলে এখানে দেখি প্রথম উপাদান দ্বিতীয় উপাদানের চেয়ে এক বেশি, সো এটা হবে না। এখানে দেখি দ্বিতীয় উপাদান 2, দুইয়ের চেয়ে 2 থেকে এক বাদ দিলে 1, তার মানে এটা হবে 1, 2। এখানে দেখি 4 থেকে 1 বাদ দিলে 3 হয়, বাট এখানে আছে 1, হবে না। এখানে 0 থেকে 1 বাদ দিলে -1, এখানেও হবে না। 2 থেকে 1 বাদ দিলে 1, এটাও হবে না, ঠিক আছে। তারপরে 4 থেকে 1 বাদ দিলে 1, 3 থাকে, এখানে আছে 2, এটাও হবে না, এটাও হবে না, ঠিক আছে। 4 থেকে 1 বাদ দিলে 3, সো এটা হবে 3, 4, ঠিক আছে। অতএব নির্ণয় অন্বয় কত? 1, 2, 3, 4, ঠিক আছে। তাহলে আমরা উদাহরণ 17 নম্বরও করে ফেললাম। এবারে 34 পৃষ্ঠার যে কাজটা আছে সেই কাজটা করব। কাজে কি বলেছে যে সি সেট দেওয়া আছে, ডি সেট দেওয়া আছে এবং সি ও ডি এর মধ্যে উপাদানগুলোর মধ্যে সম্পর্ক দেওয়া আছে, ঠিক আছে। তাহলে অন্বয় নির্ণয় করতে বলেছে। তো আমরা লিখি দেওয়া আছে কি সেট সি সমান 2, 5, 6 এবং ডি সমান 4, 5, ঠিক আছে। প্রশ্ন অনুসারে সরে অন্বয়টা লিখি, সারে অন্বয় আর সমান এখানে কি এক্স কমা ওয়াই ক্রমজোড়ের সেট, যেন প্রথম উপাদান আসবে সি থেকে, এক্স এলিমেন্ট সি, সরি প্রথম উপাদান আসবে সি থেকে এবং দ্বিতীয় উপাদান আসবে ডি থেকে, ঠিক আছে। এবং এদের মধ্যে একটা সম্পর্ক দেওয়া আছে এবং কি x less than or equal to y হবে, অর্থাৎ প্রথম উপাদান দ্বিতীয় উপাদানের চেয়ে ছোট অথবা সমান হবে। এই জন্য আমাদের কী করতে হবে, প্রথমে সি ক্রস ডি বের করতে হবে। সি হচ্ছে 2 5 6, ক্রস ডি হচ্ছে 4, 5। তাহলে এখানে 2, 4, 2, 5, 5, 4, 5, 5, 6, 4, 6, 5, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কার্তেশীয় গুণ করে পাইলাম। এখন এর উপসেট হবে অন্বয়, তাই না? তো অতএব আর সমান, এখানে অন্বয়টা লিখবো, কি বলেছে শর্ত, প্রথম উপাদান দ্বিতীয় উপাদানের চেয়ে ছোট অথবা সমান, 4 2 এর ছোট, ঠিক আছে, তার মানে প্রথমটা হবে 5 2 এর 2 5 এর ছোট, 2 4 এর ছোট, ঠিক আছে, 2 5 এর ছোট, ঠিক আছে, এটা হবে না, 5 4 অপেক্ষা বড়, 5 5 এর সমান, সমান হলেও নিব, 6 4 অপেক্ষা বড়, এটা নিব না, 6 5 অপেক্ষা বড়, এটাও নিব না, ঠিক আছে। তাহলে এটা আমাদের অন্বয়। অতএব নির্ণয় অন্বয়, সরি এখানে দ্বিতীয় বন্ধনী 2, 4, 2, 5, 5, 5। তাহলে আমাদের 34 পৃষ্ঠার যে কাজটা ছিল সেই কাজটাও হয়ে গেল, ঠিক আছে। তাহলে আজকের ভিডিওতে আমরা কি শিখলাম, অন্বয় শিখলাম, অন্বয়ের ডোমেন ও রেঞ্জ শিখলাম, কিভাবে কার্তেশীয় গুণজ থেকে অন্বয় বের করে সেটাও শিখলাম, ঠিক আছে। আমি এই যে প্রশ্ন অনুসারে ওই যে এই কথাটা লিখছি যে প্রশ্ন অনুসারে অন্বয় আর, এটা কি কিভাবে লিখছি যে এটা দুইটা উপাদান ক্রমজোড় থাকবে, ঠিক আছে না, ক্রমজোড় থাকবে, এই জন্য এটাকে ক্রমজোড় আকারে লিখছি যেন প্রথম উপাদান পি এর, দ্বিতীয় উপাদান কিউ এর, এবং এই সম্পর্কটা দেওয়া আছে, ঠিক আছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।